আচ্ছা, এটা দেখো, বলছে যে আর ব্যাসার্ধের একটি চাকার, এই যে একটা চাকা দেখতে পাচ্ছ চিত্রে নিশ্চয়ই, চাকাটার ব্যাসার্ধ কত আর, এটা হচ্ছে কেন্দ্র, ব্যাসার্ধ হচ্ছে আর। চাকার পি বিন্দুটি, এই যে নিচে দেখছো একদম ভূমিতে স্পর্শ করে আছে যে বিন্দুটা, এটা হচ্ছে পি বিন্দু, ভূমিতে আছে। চাকাটি অর্ধ পাক সম্পন্ন করলে, অর্ধ পাক চাকাটা যদি অর্ধেক পাক দেয় তাহলে পি বিন্দুর সরণ কত হবে? তো এইখানে চিত্রটাকে আমরা একটু এক্সটেন্ড করে আঁকবো বোঝার জন্য। দেখো এটা তো ভূমি, এই চাকাটা অর্ধেক পাক যদি দেয়, একবার চিন্তা করো অর্ধেক পাক, পি বিন্দু এখানে আছে আর বিন্দু, যদি অর্ধেক পাক দেয় তাহলে পি বিন্দু কিন্তু চলে যাবে ওপরে, আর বিন্দু চলে আসবে নিচে। তার মানে অর্ধেক পাক দেওয়া মানে হলো এইটা এখন চাকা, এবং এই চাকার পি বিন্দুটা চলে আসবে এইখানে, ঠিক কিনা? তাহলে আমার পি বিন্দুর সরণ বের করতে বলছে, চাকার সরণ কিন্তু বের করতে বলেনি, বলছে পি বিন্দুর সরণ বের করতে হবে। তাহলে পি বিন্দুর সরণ কিন্তু হবে, পি বিন্দু আগে ছিল ভূমিতে, অর্ধেক পাক দিয়ে উঠে চলে গেছে উপরে, তাহলে পি বিন্দুর সরণ কিন্তু এইটা। আর এইটা কত? এটা কিন্তু দেখো 2r, ব্যাসার্ধ 2r, ব্যাস 2r, ব্যাসার্ধ আর, ব্যাস হচ্ছে 2r। আর চাকাটা অর্ধপাক যখন দিছে, সামনের দিকে এই যে দূরত্বটা, সামনের দিকে চাকা কত দূর আগায় গেছে, এটা কিন্তু 2 পাই আর এর অর্ধেক পরিমাণ গেছে। কারণ চাকা যদি এক পাক দিত তাহলে 2 পাই আর পরিমাণ যেত, তাহলে অর্ধেক পাক দিলে এর অর্ধেক যাবে। তাহলে চাকার অতিক্রান্ত দূরত্ব এইটুকু হচ্ছে পাই আর, আর এটা হচ্ছে 2r। P বিন্দু ছিল ভূমিতে, অর্ধেক পাক দিয়ে চলে গেছে ওপরে, তাহলে এইটা হলো সরণ। তাহলে সরণ এখানে কি হবে? সরণ হবে, দেখো এই যে ত্রিভুজ তৈরি হয়েছে না, এটা ভূমি, এটা লম্ব, তাহলে পাই আর এর ওপর স্কোয়ার, 2r এর ওপর স্কোয়ার, তাহলে এটা pi square r square plus 4 r square। তাহলে আরটা কমন নিলে হবে পাই স্কোয়ার প্লাস 4, এটাই অ্যান্সার। তাহলে অঙ্কটা নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে আমরা পরের অঙ্ক করতে যাব।